আর প্রশ্নটা হচ্ছে যে আপনি যখন আপিল বান্ডেল তৈরি করবেন, this is a very good question, যে পরিবর্তনটা ঘটেছে এই পরিবর্তনটা ঘটা সত্ত্বেও কেন আপনার জীবনটা ঝুঁকিপূর্ণ বাংলাদেশে, কেন আপনি ভয় পাচ্ছেন বাংলাদেশে যেতে, এটার বিষয়ে প্রথমে আপনি একটা পরিকল্পনা তৈরি করা এবং এটার পক্ষে আপনি কি কি এভিডেন্স দেবেন সেই এভিডেন্স গুলো রেডি।
অনেক অ্যাসাইলাম সিকার অবজেক্টিভ বান্ডেল বুঝবে না, দুঃখজনক হলেও সত্য। এক্সপার্ট রিপোর্ট বলতে তার এক বন্ধুর এক্সপার্ট রিপোর্ট তারটাই দিয়ে দেয়, আমি এটা দেখেছি। আরেকজনের রিপোর্ট তারটা দিয়েছে।
পাঁচই আগস্টের দেশে এত বড় ঘটনা ঘটে গেল, একজন ক্লায়েন্ট আমি পাইনি যে নিজে থেকে ফোন করে কিংবা এসে বলেছে যে ভাই দেশের বর্তমান অবস্থার পরিবর্তনের সাথে আমরা কি করব, আমাদের কি করণীয় আছে, আমার তো এখনো ভয়টা আছে।
ব্যারিস্টার সায়েমের কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আইনজীবীর কাছে যাবে না, বসবে না, নিজ দায়িত্ব তিনি অর্পণ করবেন না। ব্যারিস্টার সায়েম ভেঙে খুলে পয়েন্ট বাই পয়েন্ট বলেছে, আমি বড় দাগে বলবো। স্যার একটা কমেন্ট, এই কমেন্টটা পড়ে একটু উত্তর দেবেন কাইন্ডলি।
কেমন আছে জিজ্ঞেস করেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি মিস্টার সরকার। একটা প্রশ্ন, আমার আপিল বান্ডল পাঠানোর জন্য আমার কোন কোন জিনিসের উপর নজর দেওয়া উচিত? এটা ভালো একটা প্রশ্ন, একটা পার্টিকুলার রিজনে। নাশিদ ভাই সর্বদা জ্ঞানের বাতিঘর। হ্যাঁ, এটা আমি না
না না সায়েম ভাই আপনাকে বলছি, আপনাকে বলছি।
নাশিদ ভাই জ্ঞানের বাতিঘরের বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি আমার বর্তমান সময়ে কিংবা মোটামুটি ভাবে যতদিন ধরে নাশিদ ভাইয়ের সাথে আমার পরিচয়, আমি যে কোনো বিষয়ে, সেটা সাধারণ জ্ঞান হোক, আইনের বিষয় হোক, বিজ্ঞানের বিষয় হোক, রাজনীতির বিষয় হোক, ইতিহাসের বিষয় হোক, আমি যার শরণাপন্ন হই তিনি হচ্ছেন নাশিদ ভাই। কারণ নাশিদ ভাই অলওয়েজ আপডেটেড থাকেন। আমি বলতে কোনো দ্বিধা নেই আমি আপডেটেড থাকি না, কারণ ডকুমেন্ট পড়া বা অ্যাক্সেস করা অনেক সময় আমার জন্য বিভিন্ন কারণে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমার জন্য সহজ অ্যাক্সেসটা হচ্ছে নাশিদ ভাই। আমি যে কোনো বিষয়ে জানতে চাইলে নাশিদ ভাইয়ের কাছে যাই। সুতরাং ওই সাইম ভাই যে অংশটা ওটুকু বাদ যাবে। আচ্ছা, এখন যে প্রশ্নটা করেছি এটা একটা কারণে আমি খুব খুশি হয়েছি। পাঁচই আগস্টের পরে দেশে, এটা আমি ধরে নিচ্ছি যে অ্যাপিল বান্ডলে আমরা অ্যাসাইলাম নিয়ে কথা বলছি, পরে অন্যগুলো নিয়ে বলবো, কারণ সাধারণত অ্যাসাইলাম সিকার যারা তারা এই কোশ্চেন গুলো করেন।
অ্যাসাইলাম, জি।
আর প্রশ্নটা হচ্ছে যে আপনি যখন আপিল বান্ডল তৈরি করবেন, this is a very good question. Appeal bundle তৈরি করবার সময় প্রথমত আপনার যে দায়িত্বটা সে দায়িত্ব বোঝেন। আপনি হয়তো পাঁচই আগস্টের আগে আপনার অ্যাসাইলাম ক্লেমটা ছিল, অ্যাপিল করেছেন, কিন্তু এর ভেতরে পাঁচই আগস্ট ঘটেছে, দেশের সৌভাগ্যজনকভাবে দেশটার পরিবর্তন হচ্ছে, অসৎরা পলায়ন করেছে এবং বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে তারা বিয়ের দাওয়াত খাচ্ছে, বাংলাদেশে ঢুকতে পারছে না। এই বদমাইশদের কারণে বাংলাদেশের যে অবস্থা ছিল সে অবস্থার পরিবর্তন ঘটেছে, অর্থাৎ আপনার জীবন এখন আর ঝুঁকিপূর্ণ না, এটা আপনার ইউকে হোম অফিস বলতে চাচ্ছে। তাহলে আপনার দায়িত্বটা হচ্ছে যে কেন ঝুঁকিপূর্ণ এটা আপনার আইনজীবীকে জানানো। দেখুন, এই দায়িত্বটা আপনার আইনজীবীর না, আমি স্পষ্ট বলে দেই। আমি অনেক ক্লায়েন্টকে দেখেছি শুধু আইনজীবী কি বলবে সেটার উপর নির্ভর করে, কিন্তু পাঁচই আগস্টের পরে দেশে এত বড় ঘটনা ঘটে গেল পাঁচই আগস্ট, সেই পরিবর্তনের আলোকে তার কেসটা কি করা উচিত সেটার বিষয়ে কিন্তু আইনজীবীর সাথে দেখা করে না, কোনো ইনফরমেশন প্রোভাইড করে না। সুতরাং আপনার দায়িত্ব হচ্ছে যে এই সময়টাতে যে পরিবর্তনটা ঘটেছে, এই পরিবর্তনটা ঘটা সত্ত্বেও কেন আপনার জীবনটা ঝুঁকিপূর্ণ বাংলাদেশে, কেন আপনি ভয় পাচ্ছেন বাংলাদেশে যেতে, এটার বিষয়ে প্রথমে আপনি একটা পরিকল্পনা তৈরি করা এবং এটার পক্ষে আপনি কি কি এভিডেন্স দেবেন সেই এভিডেন্স গুলো রেডি করা। একটা অ্যাপিল অ্যাপালেন্টস বান্ডলে আমরা নাশিদ ভাই এবং আমি আমরা যেভাবে অ্যাপালেন্ট বান্ডলটাকে সাজিয়ে, প্রথম মনে রাখবেন আপনার উইটনেস স্টেটমেন্টটা, রিফিউজাল লেটারে যেই যেই কথাগুলো বলেছে সেই কথাগুলোর প্রত্যেকটা আইটেমকে আপনি ভেঙে ভেঙে সেখানে উত্তরটা লিখতে হবে হচ্ছে আপনার উইটনেস স্টেটমেন্টে। এখন আসেন আপনার রিফিউজাল লেটারটা হচ্ছে বিফোর ফিফথ অগাস্ট, সুতরাং সেই মুহূর্তে তারা কিন্তু দেশের রেজিম চেঞ্জের বিষয়টা আনেনি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে রেজিম চেঞ্জের পরেও যে আপনার ভয়টা আছে, ঝুঁকিটা আছে, যে সমস্ত কারণ, কি কারণ হয়, ধরে নেন আপনার কোনো একটা এক্সপ্রেশনের কারণে বর্তমানে যেই শক্তিগুলো, বর্তমানে যে রাজনৈতিক দলগুলো অনেকেই মাঠে আছে, কারো না কারো পক্ষ থেকে আপনার থ্রেট আছে, বর্তমানে অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে আপনার থ্রেট আছে, পুলিশের দিক থেকে থ্রেট আছে, যারা রফিয়ান তাদের দিক থেকে আপনার থ্রেট আছে। এই জায়গাগুলো হয়তো কেউ বাড়িতে গেছে, বাড়িতে হামলা করেছে, থ্রেটস দিয়েছে, মেসেজ পাঠিয়েছে, দেখা গেল যে আপনার বিরুদ্ধে মামলা ছিল, সেই মামলা নতুন করে একটা কোর্ট অর্ডার হয়েছে, আপনার অ্যারেস্ট যে ওয়ারেন্টটা আগে ছিল তারপরে নতুন অ্যারেস্ট ওয়ারেন্ট এসছে, এই বিষয়গুলো আপনাকে জমা দিতে হবে। পাশাপাশি বর্তমানে আপনি হয়তো লিগ্যাল এক্সপার্ট রিপোর্ট দিয়েছেন, সেটার আপডেটেড এক্সপার্ট রিপোর্টটা যে জাস্টিসটা এনশিওর করা সম্ভব কিনা, এই জায়গাগুলো দিতে হবে। মূল কথা হচ্ছে উইটনেস স্টেটমেন্টের প্রতিটি বিষয় ভেঙে ভেঙে সহজ করে আসতে হবে। তারপরে আপনার পক্ষে যারা উইটনেস স্টেটমেন্ট দিচ্ছে তাদেরকেও সেই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে যে আপনি কেন এখনো দেশে গেলে আপনি জীবনের ঝুঁকিতে পড়বেন। তারপরে হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি কিছু উইটনেস স্টেটমেন্ট আপনি আনতে পারেন, সেখানে আপনার ফ্যামিলি মেম্বাররা কথা বলতে পারে। যেমন ধরেন আমরা অনেকের কাছ থেকেই শুনেছি যে তারা তাদের মিথ্যা মামলাটা প্রত্যাহার করার জন্য থানাতে গেছে, থানাতে যাওয়ার পরে পুলিশ আপনার কাছ থেকে অনেক টাকা চেয়েছে যে দশ লক্ষ টাকা দাও, পনেরো লক্ষ টাকা দাও, তাহলে আমরা তোমাকে সহযোগিতা করবো, আর না হলে এটা চার্জে চার্জশিটে চলে যাবে, এটা ট্রায়ালে চলে যাবে এবং আমরা তোমার বিপক্ষে দেব। মজার বিষয়টা হচ্ছে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনটা চেঞ্জ হয়নি বাংলাদেশে, অর্থাৎ আগে যা ছিল সেই অভিযোগটা আমরা পাচ্ছি। এর চেয়ে তো ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এখনো দু হাজার তেইশ সালে আপনি অ্যাক্টরস অফ প্রোটেকশনের যে সিপি আইন আছে সেটা এখনো বহাল, এখনো কিন্তু হোম অফিসের ওয়েবসাইটে আছে। তাহলে সেই সেই সিপি আইনটা কিন্তু অ্যাপ্লাইড হয়। তাহলে সেখানে পুলিশ যে মোস্ট করাপ্ট ইনস্টিটিউশন সেই কথাটা বলছে, এবং এটাও বলছে যে গভর্নমেন্ট এটাকে যদিও দাবি করছে যে পুলিশ প্রশাসন অনেকখানি ঠিক হয়ে আসছে, কিন্তু বাস্তবে আসলে সেটা হয়নি, পুলিশ ভোগান্তি দিচ্ছে, পুলিশের কারণে জাস্টিস হয় না। তো আপনি কিন্তু এই জায়গাটাকে নিয়ে আসতে পারেন যে পুলিশ আপনার কাছে, যদি আমরা কিন্তু আপনাকে কোনো কিছু বলে দিচ্ছি না আপনি এই করবেন, আপনার কেসের ক্ষেত্রে যেটা হচ্ছে। তারপরে বিভিন্ন ধরনের এক্সট্রিমিজম এখন তৈরি হচ্ছে বাংলাদেশে, এটা দুর্ভাগ্যজনকভাবে। তাহলে আপনি যদি সামহাও এক্সট্রিমিজমের বিরুদ্ধে আপনার অবস্থান থাকে, সেই জায়গাটা থেকে আপনি যদি কোনো থ্রেট পান, এই সমস্ত কিছু অ্যাপিল বান্ডলে এভিডেন্স হিসেবে নিয়ে আসতে হবে। অবজেক্টিভ বান্ডলটা নতুন করে দিতে হবে। একটা জায়গা আপনাদেরকে বলে দিই, এটা আমি কোর্টে ফেস করেছি, সুতরাং this is very important. দেখা যাচ্ছে যে নতুন সময় আপনি কাগজপত্র জমা দিচ্ছেন, অ্যাপেলেন্টস বান্ডল জমা দিচ্ছেন, সেখানে সাবজেক্টিভ বান্ডল, অবজেক্টিভ বান্ডল আমরা জমা দিই। অবজেক্টিভের ভেতরে কিছু অবজেক্টিভ রিলেটেড টু you, কিছু অবজেক্টিভ হচ্ছে দেশের সার্কামস্ট্যান্সেস। এখন যেহেতু সময় পরিবর্তন হয়েছে, আমরা দেখা যাচ্ছে যে অনেকে প্রিভিয়াস যে অবজেক্টিভ বান্ডল আমরা জমা দিতাম সেটা দেন না। এই ভুলটা করবেন না, প্রিভিয়াস অবজেক্টিভ বান্ডল জমা দেবেন, কারণ আপনি তখন কি অবস্থায় ছিলেন, পারসিকিউশনের ভয়গুলো থাকার কারণে আপনি দেশে যাননি এবং সেটা দেশের অবস্থাটা প্রমাণ করবে। এখন এসে নতুন পোস্ট ফিফথ অগাস্ট যে সমস্যা, আপনি যেই দলেরই রাজনীতি করেন সেই দলের রাজনীতি করবার কারণে এবং আপনি যেভাবে আপনার অপিনিয়ন এক্সপ্রেস করছেন সে কারণে আপনার স্টিল ভীতি আছে, সেটার জন্য আবার অবজেক্টিভ বান্ডলটা আপনি দিবেন। সুতরাং আমরা বলছি যে একটা একটা বান্ডলে, অ্যাপালেন্টস বান্ডলে অত্যন্ত স্ট্রং একটা উইটনেস স্টেটমেন্ট থাকতে হবে এবং বিভিন্ন রেলিভেন্ট পার্সনদের উইটনেস স্টেটমেন্ট থাকতে হবে এবং তারা সুনির্দিষ্টভাবে আপনার ছোট ছোট পয়েন্ট দিয়ে বলে দেবে যে আপনি এখনো দেশে গেলে আপনার জীবন বিপন্ন হতে পারে। তারপর আপনি সেখানে আপডেটেড এক্সপার্ট রিপোর্ট, সেটা লিগ্যাল এক্সপার্ট রিপোর্ট হোক, সাইকোলজিক্যাল রিপোর্ট হোক, কিংবা আপনার মেডিকেল এক্সপার্ট রিপোর্ট হোক, সবগুলো আপনি আপডেটেড দেওয়ার চেষ্টা করুন। অবজেক্টিভ বান্ডলে অবশ্যই দেশের বর্তমান পরিস্থিতি উঠে আসতে হবে। এই সমস্ত জিনিসগুলো যদি সুন্দর করে করার পর স্কেলিটন আর্গুমেন্টটাতে প্রত্যেকটা বিষয়ের রেফারেন্স থাকে, তাহলে আমি মনে করি যে এখনো ভালো একটা কেস নিয়ে আসা আপনার কোর্টের কাছ থেকে সম্ভব। আর অন্যান্য বিষয় অ্যাসাইলামের বাইরে যেটা আছে, হিউম্যান রাইটস এর ক্ষেত্রে, আপনার স্পাউসের ক্ষেত্রে আমরা মনে করি যে আপনি রিফিউজাল লেটারটা ভালো করে পড়ে যে রিজনগুলো ওখানে দিয়েছে সেগুলোকে খন্ডিয়ে আপনি সুন্দর করে উইটনেস স্টেটমেন্ট তৈরি করে সাপোর্টিং এভিডেন্স দেবেন, তাহলে আপনার আশা করি যে অ্যাপিলগুলো সাকসেসফুল হবে।
অবিরাম ভালোবাসা দিয়েছে আপনাকে।
ভালোবাসা অবিরাম থাকতেই হবে, দেশে থাকি আর বিদেশেই থাকি, ঠিক আছে, ভালোবাসা থেকে বঞ্চিত হওয়া যাবে না।
জি ভালো। আমি কলটা একটু আমি নিব, কল নেব, বিরতি একটু পরে যাব, আজকে কল নেব। কারণ কি, অনেক অ্যাসাইলাম সিকার অবজেক্টিভ বান্ডেল বুঝবে না, দুঃখজনক হলেও সত্য। এক্সপার্ট রিপোর্ট বলতে তার এক বন্ধুর এক্সপার্ট রিপোর্ট তারটাই দিয়ে দেয়, আমি এটা দেখেছি। আরেকজনের রিপোর্ট তারটা দিয়েছে। কি ব্যাপার, এক্সপার্ট রিপোর্ট আলাদা হয়? নাম আলাদা, সব আলাদা। এটি কোনো তাদের কমন সেন্সটা নেই। ব্যারিস্টার সায়েমের কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আইনজীবীর কাছে যাবে না, বসবে না, নিজ দায়িত্ব তিনি অর্পণ করবেন না। ব্যারিস্টার ভেঙে খুলে পয়েন্ট বাই পয়েন্ট বলেছে। আমি বড় দাগে বলবো, অ্যাপিল কিছু কিছু হয়, হিউম্যান রাইটস হয়, স্বামী স্ত্রীর অ্যাপেন্ডিক্স এফ এম এ হয়, আর অ্যাসাইলামে হয়। অ্যাসাইলামটা ব্যারিস্টার সায়েম ভেঙে খুলে বলেছে। আমি মোটা দাগে অ্যাসাইলাম বলি। আপনার অবশ্যই ইন্টারনাল রিলোকেশন আর সাফিসিয়েন্সি অফ স্টেট প্রোটেকশন বলতেই হবে, মাস্ট। কোথায় বলতে হবে? স্কেলেটন আর্গুমেন্ট বলতে হবে এবং আপনার উইটনেস স্টেটমেন্টে বলতে হবে। আপনার বন্ধুটা আপনারটা এক না। আপনাকে লো লেভেল হিসেবে মেনেছে, ওনাকে মানেননি, ওনার থ্রেশহোল্ড আকাশচুম্বী, আপনারটা নয়। আপনার পঞ্চাশটা ছবি, ষাটটা পোস্টার, আশিটা হুমকি আছে, তার নেই। এক করেন না, আরেকজনের সাথে তুলনা করেন না, আরেক লয়ারের কথা আপনার সাথে প্রযোজ্য না। ব্যারিস্টার সায়েম আপনার লয়ার, তারটা শুনেন, তাকে ইমাম মানেন।
এ বা- বা- ভালো লাগে না NashitRahman, দরকার নেই নাশিদ রহমানকে, নাশিদ রহমানকে ব্যারিস্টার সায়েমকে আরেকজনের কাছে চলে যান যাকে ভালো লাগে।
হুম।
ডকুমেন্ট দিবেন না, কথা বলবেন না। আমি অ্যাপয়েন্টমেন্ট দিলে আসে না ব্যারিস্টার সায়েম ইন্টারভিউতে।
আমি দেখেছি, হ্যাঁ।
ভাই এত এত শক্ত শক্ত প্রশ্ন করেন, কারণ তোমাকে শক্ত শক্ত প্রশ্ন করবে। আমি তো ইন্টারভিউতে যাব না।
আমি একটা জিনিস নাশিদ ভাই খুবই বিরক্ত হই যে পাঁচই আগস্টের দেশে এত বড় ঘটনা ঘটে গেল, একজন ক্লায়েন্ট আমি পাইনি যে নিজে থেকে ফোন করে কিংবা এসে বলেছে যে ভাই দেশের বর্তমান অবস্থার পরিবর্তনের সাথে আমরা কি করব, আমাদের কি করণীয় আছে, আমার তো এখনো ভয়টা আছে, এই বিষয়টা নাই। আপনি করেননি কেন, আপনি বলেননি কেন? নো, এটা লয়ারের দায়িত্ব না।
Yes, yes,
আপনার জীবনের ঝুঁকিটা কি আছে সেটা আপনি তাকে বলতে হবে বর্তমান পরিস্থিতিতে, ঠিক আছে? কথায় কথা আসে, যেহেতু এগুলো সব রেলিভেন্ট। নাশিদ ভাই, আরেকটা বিষয় হচ্ছে ফেসবুকের যে বিষয়টা।
জি।
দেখুন, ফেসবুকের যখন আপনারা কোনো ডকুমেন্টস দিচ্ছেন, ফেসবুকের শুধু স্ক্রিনশট দিলে হবে না, কারণ এটার উপরে কেস ল আছে। কিভাবে পার্টিকুলারলি আপনি প্রেজেন্ট করবেন যে আপনি কেন attracted by the regime, regime কেন আপনার উপরে ইন্টারেস্টেড থাকে বা থেকেছিল, সেটা আপনি ফেসবুকের, কারণ ফেসবুকটা যখন আপনি দিবেন অবশ্যই সেখানে আপনার যে প্রোফাইল আইডি, সেখানে কতজন আপনাকে লাইক করছে, কতজন ফলো করছে, এই ইনফরমেশন গুলো থাকতে হবে, ঠিক আছে? অর্থাৎ আইডি ম্যানেজমেন্টের যে বিষয়টা সেটার স্ক্রিনশট থাকতে হবে, আপনি প্রত্যেকটা পোস্টের স্ক্রিনশট থাকতে হবে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রত্যেকটা পোস্টের লিঙ্ক কিন্তু আপনাকে দিতে হবে। প্রত্যেকটা পোস্টের লিঙ্কটা যখন আপনি দিবেন সেখানে ক্লিক করলে যেন সেটা ওপেন হয়ে যায়, এবং আপনার ফেসবুকটা যদি ওপেন না থাকে তাহলে পরে এটার কোনো গুরুত্ব নেই। পাবলিক থাকবে, আপনি পলিটিক্স করেন, আমরা যেমন যারা আমরা পলিটিক্স করি আমাদের ফেসবুক সারা জীবনে এটা হলো পাবলিক, কারণ পাবলিক দেখবে, সে কারণে আপনার অপিনিয়নটা পাবলিক পাবে, আপনার পোস্টগুলো পাবলিক পাবে, একটা জনমত তৈরি হবে সেজন্য। সো ফেসবুকের বিষয়গুলো খুব সুন্দরভাবে আপনাকে এইভাবে দিতে হবে। ছবিগুলো যখন আপনি দিচ্ছেন, ছবিগুলোর নিচে দিন, তারিখ, কোথায়, কেন, সমস্ত এক্সপ্লেনেশনটা থাকতে হবে। তাহলে পরে আপনি একটা ভালো বান্ডল তৈরি। খুব যে অতিরিক্ত ডকুমেন্টস দিয়ে দিতে হবে তা না। ডকুমেন্টস এর আরেকটা সমস্যা থাকে, এটা আমার মনে হয় যে যেহেতু দর্শকরা উপকৃত হবে, নাশিদ ভাই হয়তো পছন্দ করবেন কথাগুলো, সেটা হচ্ছে দেখেন আপনি যখন একটা ডকুমেন্ট পাচ্ছেন সেই ডকুমেন্টটা দেখবার দায়িত্ব আপনার, ইনফরমেশন যাচাই করবার দায়িত্ব আপনার। আপনাকে দেখতে হবে সেখানে সবকিছু ঠিক আছে কিনা, ভুল ত্রুটি থাকলে সে ডকুমেন্টটা যেন আপনি সঠিকভাবে ডকুমেন্টটা আপনি জমা দিতে পারেন, সেই বিষয়টা করতে। এই যে এক্স এক্স যে কেস লটা, ভেরি ইম্পর্টেন্ট কেস ল, নাশিদ ভাই কোর্টে যান, সুতরাং উনি জানেন যে এই আপনার এই কেস লটা আমাদেরকে বারবারই ব্যবহার করতে হয়। এটা এটাতে গাইডলাইন আছে কিভাবে আপনি ফেসবুকের বিষয়টা আপনি, কারণ অনলাইন প্ল্যাটফর্মে থাকলে পরে এবং সারপ্লেস অ্যাক্টিভিটিস এর কারণে যে সমস্যাগুলো হয় সেই সমস্যার জন্য আপনাকে গাইডলাইন দেয়া আছে, ঠিক আছে? এই যে ইরান এবং এই কেস লটা দুটো হচ্ছে আপনার গ্রাউন্ড অ্যাক্টিভিটি এবং অনলাইন অ্যাক্টিভিটির জন্য। সুতরাং এই দুটো কেস ল এনাফ আপনার এক্সএস এবং হলো এইচজে, এ দুটোকে যদি কোনো লয়ার ফলো করে তাহলে পরে সে জানে যে কিভাবে। ডকুমেন্টের বিষয়ে বারবারই আমরা বলছি, প্রত্যেকটা ডকুমেন্টের সুনির্দিষ্ট একটা ফরম্যাট থাকে বাংলাদেশের ক্ষেত্রে এবং অন্যান্য দেশের ক্ষেত্রে, ওই ফরম্যাটগুলো ফলো করা প্রয়োজন। এখন সেই ফরম্যাটের বাইরে গিয়ে যদি ফেসেই বোঝা যায় যে এটা গ্রহণযোগ্য না, কারণ ফরম্যাটের সাথে মোটেই মেলে না, তখন কিন্তু আপনি তানভীরের অধীনে চলে যাবেন। এখন আরো একটা বিষয় হচ্ছে, তানভীর দিয়ে যদি জেনারিক ওয়েতে কোনো একটা অভিযোগ আসে রিফিউজাল লেটারে যে এটা গ্রহণযোগ্য নাও হতে পারে, অথেন্টিসিটি নিয়ে কনফিউশন কিংবা অভিযোগ থাকতে পারে, তখন অবশ্যই আপনাকে এম এ অ্যাপ্লাই করবার জন্য আপনার উইটনেস স্টেটমেন্টে স্কেলেটন আর্গুমেন্টে থাকতে হবে। হোম অফিসকে you have you can give the opportunity to them, okay ঠিক আছে, তোমরা ভেরিফিকেশন প্রসিজিউর আছে, আমার বিরুদ্ধে মামলা আছে, তোমরা বলেছো যে তানভীর অ্যাপ্লাই হচ্ছে, সুতরাং ফাইন, যেখানে তানভীর অ্যাপ্লাই হয় সেখানে দীর্ঘ সময় ধরে সেন্টার অফ the case এসেন্সটা কি, যদি এটা হয় আপনার একটা কেস যে কারণে আপনি যেতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে ওই কেসটা ভেরিফিকেশনের একটা দায়িত্ব তাদেরও থাকে এম এ বাংলাদেশ। তো এই জায়গাটা আপনি আপনার স্কেলেটন আর্গুমেন্ট, উইটনেস স্টেটমেন্ট আপনার বক্তব্যের মাধ্যমে কনফিডেন্টলি প্রেজেন্ট করবেন। এভাবেই কিন্তু সুন্দর একটা বান্ডল গড়ে ওঠে। আর বান্ডলটার লুকটাও ইম্পর্টেন্ট, ইন্ডেক্সটা কিভাবে করছেন, সেখানে আপনি প্রত্যেকটা আইটেম ভেঙে দিচ্ছেন কিনা, তারিখটা দিচ্ছেন কিনা, জাজের জন্য খুব সহজ হয়। আপনি যদি একটা ডকুমেন্ট, সেই ডকুমেন্টের নাম লিখলেন, পাশে তারিখ দিয়ে দিলেন, তাহলে জাজ জানলো এটা দুই হাজার বাইশ সালের ডকুমেন্ট। এভাবে করলে এগুলো হচ্ছে সবকিছু সৌন্দর্যের বিষয়, কিভাবে আপনি প্রেজেন্টেশনে আসছেন সেটা, ঠিক আছে? তো আশা করি যে আপনারা আইনজীবীর সাথে পরামর্শ করে তারা যেভাবে বলবে সেভাবে কাজগুলো করবেন।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সায়েমের এই বক্তব্য শুনলে কি আপনি জিতে যাবেন? Answer is no. আপনার যত কাগজ দিবেন তত পড়তে হবে, তত রেডি হতে হবে, ওটা নিয়ে ঘোরানো পেঁচানো প্রশ্ন করবে হোম অফিস, জাজ প্রশ্ন করবে। সুতরাং লিখে দিলেন, মনে রাখলেন না, উত্তর দিতে পারলেন না, একটা প্রশ্ন আপনি ভয় পেয়ে গেলেন, অনেক ক্লায়েন্ট ভয় পায়, এই জন্য আইনজীবীর সাথে কথা বলতে হবে, রিহার্সেল দিতে হবে যে কি ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা শিখিয়ে দেব না, আমরা বলবো এই ধরনের প্রশ্ন আসতে পারে, তোমার প্রস্তুত থাকতে হতে পারে। একই প্রশ্ন তিনভাবে করতে পারে, আগে পরে করতে পারে, মিলিয়ে দেখার জন্য।
শিওর।
সুতরাং ওইটা আপনি ব্যারিস্টার সায়েমের এই ভিডিওটা দেখলেন, বারবার দেখলেন, আপনি বুঝলেনই না সারপ্রাইজ অ্যাক্টিভিটি কি, কি হবে আপনার। সুতরাং বুঝে শুনে ডকুমেন্ট দিয়ে সেটাকে ইন্টারভিউ দিতে হবে, কঠিন ইন্টারভিউ।
নাশিদ ভাই আপনাদেরকে একটা জিনিস বলেছে, সেটা আপনাদের সুবিধার্থে নাশিদ ভাইয়ের কথাটাকে আমি আরেকবার বলছি বিরতিতে যাওয়ার আগে। দেখুন, তিনটা আপনাকে পয়েন্ট মাথায় রাখতে হবে। সেই তিনটা পয়েন্টের ফার্স্টটা হচ্ছে ফিয়ার অফ পারসিকিউশন। আপনার ফিয়ার অফ পারসিকিউশনটা জেনুইন কিনা, অনগোয়িং কিনা।
নাম্বার টু হচ্ছে স্টেট প্রোটেকশন আপনি পাবেন কিনা। ফিয়ার অফ পারসিকিউশন আছে, কিন্তু একই সাথে আপনি দেশে গেলে স্টেট প্রোটেকশন পাবেন, যেটা এখন বেশি বেশি করে হোম অফিস এবং আদালত বলার চেষ্টা করছে, কারণ নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সুতরাং আপনি থানাতে কিংবা আদালতে আপনি জাস্টিস পাবেন, তারা এটা বলতে চাচ্ছে। সুতরাং এটাকে আপনাকে রিবাট করতে হবে, খণ্ডাতে হবে। এবং তিন নম্বর পয়েন্টটা হচ্ছে যে রিলোকেশন উইদিন the country, অর্থাৎ আপনি সিলেটের বাসিন্দা, আপনি চট্টগ্রামে গিয়ে থাকতে পারবেন কিনা, নিরাপদে থাকতে পারবেন কিনা, সেই জায়গাটা এই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি থাকতে পারবেন না, কোথাও গেলে নিরাপদ থাকবেন না। তো এই তিনটা পয়েন্ট নাশিদ ভাই যেটা আপনাদেরকে বলেছেন, সেটা আপনার মাথায় রেখে প্রতিটি কাগজ আপনাদেরকে জমা দিতে হবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.